আমার ছেলে একটা খেয়ে বলে, মা it's taste like a KFC। এটা শুনে আমার কাছে যে কতটা ভালো লেগেছে। ঘরে যখন কিছু রান্না করি আর যদি সেটা বাচ্চারা খুব পছন্দ করে, সেটা শুনতে যে কত ভালো লাগে একটা মায়ে সেটা বুঝতে পারবে। KFC chicken পপকর্নটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, তো চিন্তা করলাম আজকে ওদের ঘরেই বানিয়ে দিব। প্রথমে আমি যে জিনিসটা রেডি করছি সেটা হচ্ছে বাটার মিল্ক। খুবই ইজি, ঘরে যদি কেনা বাটার মিল্ক না থাকে কোনো টেনশন নাই, অ্যাটলিস্ট লেবু তো আছে, ভিনেগার তো আছে। তা আমি হাফ কাপ মিল্কের মধ্যে হাফ টেবিল স্পুন ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি। দেখা যাবে 10-15 মিনিটসের মধ্যে ওটা রেডি হয়ে যাবে। আর ওইটা রেডি হতে হতে আমি এখানে চিকেন রেডি করে নিচ্ছি। খুবই ইজি। অনেকে বাটার মিল্ক শুনলে ভয় পেয়ে যান, বাটার মিল্ক তো ঘরে থাকে না, দুধ থাকলে লেবু থাকলেও আপনারা সেটা বানিয়ে নিতে পারেন। ভিনেগার না থাকলে হাফ টেবিল স্পুন লেবুর রস দিয়ে সেই সেমভাবে আপনারা বাটার মিল্কটা রেডি করে নিতে পারেন। এখানে আমি চিকেন পপকর্নের জন্য চিকেনটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন চার কোনা করে একদম ছোট ছোট। আপনারা আরও ছোট করতে পারেন আর একটু বড় চাইলে করতে পারেন। আমি এই সাইজ করে নিচ্ছি, তবে খুব বেশি বড় হলে কিন্তু আর পপকর্ন হবে না। পপকর্নের যেই সাইজ সেই সাইজটা করলেই পারেন। দোকানে একটু বেশি ছোট করে, আমি চেয়েছি একটু বড় বড় করতে যাতে এক বাইটে একটা খেতে পারে, সেই পরিমাণে একটা সাইজ করছি। তো সবগুলো এখানে আমি কেটে নিয়েছি। যেই বাটার মিল্কটা রেডি হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, এই দেখেন রেডি হয়ে গেছে। যখন দেখবেন দুধটা এরকম জমে জমে গেছে, বুঝবেন যে বাটার মিল্ক একদম রেডি। যদি এটাও না বানাতে পারেন সেক্ষেত্রেও সমস্যা নেই, শুধু দুধ দিলেও হবে। এই জায়গাতে দুধ বা একটু ইয়োগার্ট সেটা দিয়েও হবে, তবে বাটার মিল্কটা দিলে টেস্টটা অবশ্যই তো একটু ভালো আসবে। বারবার দোকানেরটা কিনে না দিয়ে আমরা চাইলে কিন্তু ঘরে এটা ঝটপট বানিয়ে নিতে পারি। আমাদের ঘরেই সব কিছু আছে। একটু ব্ল্যাক পেপার আর অল্প একটু আদা রসুন পেস্ট, আর এরপর হচ্ছে আমি একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। KFC-র অল্প কয়টা পপকর্নের প্রাইস কিন্তু অনেক, আর আপনি যদি বাসায় বানান তাহলে অনেক পরিমাণে বাসায় একসাথে বানাতে পারেন। বাচ্চারা 2 দিন পর্যন্ত খেতে পারবে, আর ছোট বড় সবাই এটা পছন্দ করে। তো বেশি করে বানালে দেখা যায় বাসার বাকি সবাইও খেতে পারবে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এটা যে মেইন মশলাটা সেটা এখন আমি বানিয়ে নিচ্ছি। এটা যত ভালো বানানো হবে চিকেন পপকর্নটা খেতেও অনেক ভালো লাগবে। এখানে হচ্ছে আমি অল পারপাস ফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 1 কাপ, আর 2 টেবিল স্পুনের মতো আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন আমি দিয়ে দেবো একটু লবণ আর হচ্ছে paprika powder, half teaspoon black pepper, half teaspoon baking powder, আর 1 টেবিল স্পুন হচ্ছে আমি আদার পাউডারটা এখানে ব্যবহার করেছি, আর 1 টিস্পুনের মতো হচ্ছে মরিচ পাউডার। এখন দিচ্ছি 1 টিস্পুনের মতো অর্গানো। এখন এগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। সব কিছু কিন্তু এখন ভালো করে মিক্স করে নিতে হবে যাতে করে সব জায়গায় সব মশলা সমানভাবে থাকে।
একটা একটা করে এই মিক্সারের মধ্যে দিয়ে এখন আমি কোট করে নিব। দেখে হয়তো মনে হচ্ছে অনেক ঝামেলা বা অনেক কঠিন, আসলে না। যখন আপনি বানাবেন দেখবেন খুবই ইজি। আমিও প্রথমে ভাবতাম এটা হয়তো বা অনেক কঠিন হবে, KFC-তে বানায় বাসায় কি আর বানানো যাবে। এই রেসিপি ফলো করে আপনি একবার বানিয়ে দেখেন, আপনার কাছে মনে হবে আপনি KFC ঘরে বসে খাচ্ছেন। বাচ্চারা খুব খুব পছন্দ করবে আর আপনারও মন চাইবে আরেকবার বানিয়ে দিই। পাশাপাশি আমি তেলটাও গরমে দিয়ে দিছিলাম। এখন যখন ভালোভাবে গরম হয়েছে আমি চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে ভাজতেছি। চিকেন যেহেতু ছোট আর এটা সিদ্ধ হতে সময় লাগবে না, আমি এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সব সাইডে ভালোভাবে হয়। আর এই কাজটা অবশ্যই ডুবা তেলে করতে হবে। ডুবা তেলে করলে এটা চারপাশে খুব ভালোভাবে ভাজা হবে। আর আমার এই জিনিসটা ভাজতে মাত্র 10 মিনিটের মতো সময় লেগেছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা খেতে কতটা মজা হতে পারে। একবার বানিয়ে দেখেন, আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। উপরে ক্রিস্পি আর ভিতরে নরম জুসি হয়েছে। এটা খেতে যে কি ভালো, প্রত্যেকটা বাইটেই মনে হবে যে আমি বাহির থেকে কেনাটা খাচ্ছি, ঘরে বানানো না। এতটা টেস্ট। বাচ্চাদেরকে না বললে বুঝবেই না এটা আপনি ঘরে বানিয়েছেন। আমার ছেলে তো স্কুলে ছিল, বাসায় এসে এটা দেখে মনে করছে আমি কিনে নিয়ে আসছি। এই জন্য সে বলছে আম্মু এটা টেস্ট লাইক এ KFC। ও বিশ্বাসই করে না এটা আমি ঘরে বানিয়েছি। একদম KFC-র মতো টেস্ট ছিল। আপনারা ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আপনি আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।